নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট অনুযায়ী 1, 2 এবং 3 তারিখ নাগাদ উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি এমনকি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে রিপোর্ট, এই রিপোর্টটি ইংরেজিতে রয়েছে, সেটাকে আমি বাংলায় কনভার্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কবে কোন কোন জেলায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আজকে অর্থাৎ 1/10/2025 নাগাদ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ 30 থেকে 40 কিমি বেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল অর্থাৎ 2 তারিখ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলার এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল অর্থাৎ 2 তারিখে। পাশাপাশি উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হুগলি, কলকাতা, নদিয়া এবং পূর্ব বর্ধমান জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলার এক বা দুটি জায়গায় বজ্রপাত, ঝড়ো হাওয়া এবং দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলিতেও এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং ঝড় বয়ে যেতে পারে। তাহলে বুঝতে পারছেন আগামীকাল অর্থাৎ 2 তারিখ বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া 3 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলার এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলার এক বা দুটি জায়গায় বজ্রপাত পাশাপাশি ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাত সঙ্গে ঝড়ো হাওয়া 30 থেকে 40 কিমি বেগে বয়ে যেতে পারে। আর দেখুন উত্তরবঙ্গের আবহাওয়া। আজ অর্থাৎ 1/10/2025 নাগাদ উত্তরবঙ্গের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই এক বা দুটি জায়গায় বজ্রপাত, বিদ্যুৎ ও ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখ অর্থাৎ আগামীকাল উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।
বিশেষত উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 2 তারিখে। এছাড়া 3 তারিখ নাগাদ উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতেই মাঝারি বা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3 তারিখে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং 30 থেকে 40 কিমি বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।